বাবা, মেয়েরে তোমরা আমরা দায়িত্ব দিয়া গেছে গো।
মা কান্দো না, সবসময় মা, মা, মা কান্দো না, মা, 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 মা। মা কান্দো না, সবসময় আমরা আশীর্বাদ করবা, সবসময় যেন আইয়া খাড়াইতে পারি। বাবা আশীর্বাদ করবা।
5ই আগস্ট 2025 ভয়ানক দুর্ঘটনা হওয়া চাকমাঘাট এলাকায় মিহিরলাল নাথের বাড়িতে পৌঁছে গেলেন অল ড্রাইভার কল্যাণ সংগঠন নর্থ ত্রিপুরা জেলা। বিস্তারিত ভিডিও ফুটেজের মধ্যে দেখুন।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। All India driver কল্যাণ সংঘ ভারত জিন্দাবাদ, ভারতীয় ড্রাইভার একতা জিন্দাবাদ। আজকে আমরা শারদীয় দুর্গাপূজা উৎসব উপলক্ষে আমাদের নর্থ জেলার যে আমাদের মিহিরলাল নাথ, আপনারা সবাই দেখেছেন বিগত কিছুদিন আগে তেলিয়ামুড়া চাকমাঘাটে অ্যাক্সিডেন্ট হয় ওনার। ওনার মা আর বাবার কাছে আমরা সংগঠনের পক্ষ থেকে আসি। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমাদের মাসিকে আমরা একটা শাড়ি দিই। আর হচ্ছে কাকুকে একটা শাড়ি। মাসি কান্দেন না, মাসি। আপনারা আশীর্বাদ করবেন কাকু। মাসি, আমরারে কি আশীর্বাদ করতা কইরা আপনি? আপনারা এই আশীর্বাদটা করবা, আমার মনের চাহত যেটা আপনারে কই, আমি কোনো উদ্যোগপতি ব্যক্তি হতে চাই না, আমি অতটুকুই আশীর্বাদ আপনারার সামনে কামনা করতেছি। আজকে আপনারার সামনে আমি একজন ছেলে হিসাবে আইছি, অতটুকু আশীর্বাদ করবা যে আমি যেমন অন্যায়ের সামনে একটা প্রতিবাদ হইয়া দাঁড়াইতে পারি, ন্যায় একজন বিচারক হইতে পারি, গরিব দুঃখী মেহনতি মজলুম ড্রাইভারদের জন্য বলিষ্ঠ কণ্ঠস্বর হইতে পারি। এই আশীর্বাদটুকু আমারে করবা। আমি কোনো উদ্যোগপতি হইতে চাই না, কোনো নেতা মন্ত্রী বিধায়ক এইগুলো হতে চাই না। এই আশীর্বাদটুকু আমারে করবা বাস। নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। মা আশীর্বাদ করুন।
বাবা, মেয়েরে তোমরা আমরা দায়িত্ব দিয়া গেছে গো।
মা কান্দো না, সবসময় মা, মা, মা। মা কান্দো না, মা, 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 মা। মা কান্দো না, সবসময় আমরা আশীর্বাদ করবা, সবসময় যেন আইয়া খাড়াইতে পারি। বাবা আশীর্বাদ করবা, সবসময় যেন আইয়া পাশে দাঁড়াইতে পারি। বাবা এই আশীর্বাদ করবা। বাবা সবসময় থাকবো কাছে, আশীর্বাদ করবা।
সেদিন সোমবার রাত্রে মহাদেব বাড়ি আমি প্রায় সময় ঠাকুরকে বলি, ঠাকুর, খালি আমার মিহিরের কথা হইল না, কত মিহির গাড়ি চালান, যত ড্রাইভার আছে সবের তুমি রক্ষা করিও, তারা সৎ বুদ্ধি, সৎ জ্ঞান দিও। এটা আমি ঈশ্বরের কাছে কই, আমার মিহিরের লাগি শুধু শুধু মানে একলা একলা কই না, আমি সব ড্রাইভারের লাগি কই।